Hello friends, welcome back to my channel Sanbartika kitchen. আজকে আমরা রয়েছি হলো পুরীতে। তো আজকে আমরা লাঞ্চে গেছি হচ্ছে তেরো পার্বন বাঙালি রেস্টুরেন্ট। পুরীতে সত্যিকারের বাঙালি রেস্টুরেন্ট পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট, বাট আমি সাজেস্ট করবো তোমরা সবাই পুরীতে গেলে অ্যাটলিস্ট একবার হলেও এই তেরো পার্বণে খাবে। আমার রিভিউ থেকে আমি বলছি, সিরিয়াসলি একদম পকেট ফ্রেন্ডলি, মাত্র তিনশো টাকা তোমরা যদি বেয়ার করতে পারো তো একদম পকেট ফ্রেন্ডলি খাবার পাবে আর একদম বাড়ির মতো টেস্টে পাবে। তো আমরা তো আজকের লাঞ্চটা ভীষণ এনজয় করেছি। তো আজকে আমার লাঞ্চের থালিতে কী কী ছিল সেটা আমি অবভিয়াসলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের রেসিপিটা আমাদের যেটা ছিল ফার্স্ট আমি তোমাদের বলে দিই। একদম আজকে প্লেন রাইস ছিল। ফার্স্ট আমরা ভেজ থালি নিয়েছিলাম, তারপর যে যে ডিশটা নেবে সাইড ডিশ হিসাবে সেটা সেটা নিয়ে নিয়েছে। তো ছিল আজকে আমাদের একদম প্লেন সাদা ভাত, তার সাথে মুগের ডাল, আলু ভাজা আর দেখো আলু পোস্ত। রিয়েলি জাস্ট খেতে না অসাম হয়েছে। সাথে ছিল ধোকার ডালনা আর চাটনি। এটা হচ্ছে আমাদের আজকে ভেজ থালি। তার সঙ্গে সাইড ডিশ দেখো পমপেট রয়েছে, একদম লাল লাল পমপেট। এটা হচ্ছে সর্ষে পমপেট, এটা হচ্ছে মাটন কারি, জাস্ট মাটনের একটা পাতলা ঝোল। তো আজকে লাঞ্চটা আমরা ভীষণ ভালো মতো এনজয় করেছি। আর এটা খেয়েছিল হচ্ছে লাস্টে মটকা রাবড়ি। সত্যি বলছি এটাও না জাস্ট দুর্দান্ত ছিল, একদম পকেট ফ্রেন্ডলি, মাত্র চল্লিশ টাকা দাম ছিল আর খেতে জাস্ট ওয়াও ছিল, একদম পুরো ক্ষীরের মতো টেস্ট পেয়েছি। তো আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব তোমরা একবার হলেও এই তেরো পার্বণ রেস্টুরেন্টে একটু খেও, আর মটকা রাবড়িটা তো অবশ্যই ট্রাই করবে। তো চলো আমি তোমাদের সঙ্গে চেষ্টা করব রেগুলারলি কিছু না কিছু একদম পকেট ফ্রেন্ডলি রেস্টুরেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো রেগুলার মানে আমি যে কদিন অবভিয়াসলি এখানে আছি সে কদিন। তো চলো তোমরা আমার ভিডিওটা যারা দেখছো ইউটিউব থেকে তারা তো সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করতে ভুলবে না। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, চলো বাই। আর এদিকে বাবাই আজকে খাচ্ছিল হলো কাঁকড়া, যেটার ভিডিওটা আমার নেওয়া হয়নি, ওর প্লেট অলরেডি ফাঁকা হয়ে গেছে। দেখো না ও সারা রাত্রি ঘুমায়নি, ট্রাভেল করেছে বলে, তো ঘুমিয়ে ঘুমিয়ে আজকে কাঁকড়া খাচ্ছে। আর রানি তো এদিকে অলরেডি ঘুমিয়ে পড়েছে, যে তোমাদের কাছে খুব পরিচিত মুখ, পুরো অলরেডি ঘুমিয়ে পড়েছে। দেখো আমাদের দুপুরের লাঞ্চ পুরো কমপ্লিট হয়ে গেছে।